ভেঙে দাও গুড়িয়ে দাও, ভেঙে দাও গুড়িয়ে দাও সন্ত্রাসীদের কালো হাত, ছাত্রলীগের কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও, ভেঙে দাও গুড়িয়ে দাও ছাত্রলীগের কালো হাত, যুবলীগের কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও, ভেঙে দাও গুড়িয়ে দাও যুবলীগের কালো হাত, আওয়ামী লীগের কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও, ভেঙে দাও গুড়িয়ে দাও আওয়ামী লীগের কালো হাত, আওয়ামী লীগের কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও, ভেঙে দাও গুড়িয়ে দাও আওয়ামী লীগের কালো হাত, সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও। আজকের আমাদের এই কর্মসূচিটা হলো অবৈধ এবং সাবেক ফ্যাসিস্ট সরকার যে গত চব্বিশে চব্বিশ সালের চারই পাঁচই আগস্ট এই দেশ থেকে যে ছাত্র জনতা গণঅভ্যুত্থানের মাধ্যমে পালিয়ে গিয়েছে, তার বিরুদ্ধে তারা এখন দেশের বাইরে বয়ে এই দেশকে নিয়ে এখনও ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। সেই ষড়যন্ত্রের প্রতিফলন এখনও হচ্ছে, তারা আজকে সারা বাংলাদেশে ওই দেশের বাইরে বসে বসে ফেসবুকের মাধ্যমে এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তারা লকডাউন শাটডাউন ডাকছে। তার প্রতিহত করার জন্য এবং সারা বাংলাদেশে আমরা ছাত্র জনতা এবং যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের শ্রমিক দল সহ আমরা রাজপথে আছি, বিগত দিনেও ছিলাম, আগামী দিনেও থাকবো ইনশাল্লাহ। এবং এদেশের মাটিতে কোনো রকমের সন্ত্রাসী কার্যক্রম হতে দেওয়া হবে না। আমরা সবসময় সবসময় যেন জনগণের পাশে আছি, জনগণের জানমাল রক্ষা করার দায়িত্ব আমাদের, শুধু প্রশাসন পারবে না। এই জন্য আমরা আমাদের নিজ দায়িত্ব থেকে আমরা ইনশাল্লাহ সমগ্র দোহারে, আমরা যেহেতু দোহারের রাজনীতি করি, দোহারের প্রত্যেকটা মোড়ে মোড়ে আমরা আমাদের দায়িত্ব থেকে আমরা দায়িত্ব পালন করতে চাচ্ছি এবং সবার জানমাল রক্ষা করার জন্য আমরা আজকে রাজপথে আছি ইনশাল্লাহ। আগামী দিনে থাকবো। সকলকে ধন্যবাদ।
আজকে আমরা এই জায়গায় উপস্থিত হয়েছি ফ্যাসিস্ট সরকারের যে লকডাউন দিয়েছে মানুষের জানমাল নিরাপত্তা রক্ষা করার জন্য আমরা এই জায়গায় আছি। আমাদের নেতা খন্দকার আবু আশফাক ভাই আমাদের নির্দেশনা দিয়েছে দোহার নবাবগঞ্জে যাতে কোনো ধরনের কোনো জনসাধারণের ক্ষতি না হয়, যানবাহনের ক্ষতি না হয়, কোনো দোকানপাটের ক্ষতি না হয়, এই জন্য আমরা প্রত্যেকটা মোড়ে মোড়ে অবস্থান নিচ্ছি। বিদেশে বসে যে অর্ডার দিয়েছে যেটা বাস্তবায়ন করতে না পারে আমরা এই জায়গায় রাস্তায় আছি। এই ফ্যাসিস্ট সরকার এই দীর্ঘ পনেরো বছর মানুষের যে জ্বালা যন্ত্রণা দিয়েছে এবং আমাদের ছোট ছোট ছাত্র ভাইদের যে যেভাবে তারা হত্যা করেছে, হত্যা করার পরও তারা বাংলাদেশে আসতে চায়, লকডাউন দিতে চায়, কিভাবে দিতে চায় সেটা আমরা সাধারণ জনগণ দেখতে চাই। তারা আসুক, তাদেরকে আমরা তাদেরকে আমরা দেখবো তারা কিভাবে বাংলাদেশে ঢোকে। আমরা রাজপথে আছি, থাকবো, তারা কিভাবে বাংলাদেশে ঢুকে সে আমরা দেখবো। কারণ তারা যেভাবে অন্যায় অত্যাচার করেছে, মা বোনের ইজ্জত নিয়ে তারা ছিনিমিনি খেলেছে, ছাত্র জনতার উপর যেভাবে গুলি করেছে, এর বিচার না হওয়া পর্যন্ত তারা বাংলার মাটিতে ঢুকতে আমরা দিব না। বাংলার মাটিতে দেখাতে চাই না।
আমরা আশফাক ভাইয়ের নেতৃত্বে দোহার থানা বিএনপি যুবদল এর নেতৃত্বে এই প্রত্যেকটা মোড়ে মোড়ে আমরা লকডাউনের বিরুদ্ধে অবস্থান করতেছি। আমরা অন্যায়ের বিরুদ্ধে অবস্থান করতেছি, জ্বালাও পোড়ার বিরুদ্ধে অবস্থান করতেছি। ফ্যাসিস্ট সরকার যাতে এদেশের মানুষের আর কোনো ক্ষতি করতে না পারে সেজন্য আমরা অবস্থান ধর্মঘট আজকে নিয়েছি। মানুষের পাশে আমরা আছি, আগামী দিন আছে, ভবিষ্যতেও থাকবো ইনশাল্লাহ মানুষের সাথে। কারণ আমরা আমাদের গণতন্ত্রের মা, জন গণতন্ত্রের মা, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার যে বিএনপি, সারা বাংলাদেশে উন্নয়নের বিএনপি, এটা ধর্মের সাথে তারা আছে, ধর্মের বিরুদ্ধে যারা আছে বিএনপি তাদের বিরুদ্ধে আছে। আজকে এই ফ্যাসিস্ট সরকার ধর্ম নিয়ে ছিনিমিনি খেলে, দেশ নিয়ে ছিনিমিনি খেলে, বাইরে বসে বিভিন্ন দেশে তাদের বিরুদ্ধে, আমাদের জনগণের বিরুদ্ধে যাতে তারা কিছু না করতে পারে, আইনের আওতায় এসে তাদেরকে যাতে কঠিনতম শাস্তি দেওয়া যায়, এটা বাংলার মানুষের দাবি। তাই সব
সতেরো বৎসর এই ফ্যাসিস্ট সরকারের
এদিকে
নির্যাতন, অন্যায়, জুলুম, মামলা, হামলা সহ এবং এই দেশের ছাত্র জনতার উপরে যেভাবে গুলিবর্ষণ করেছেন এবং ছাত্র জনতাকে হত্যা করেছে, হত্যা করে উনি ক্ষান্ত হননি।
স্যার, আমার সামনে দাঁড়ান, আরে খারাপ না,
বিদেশের মাটিতে গিয়ে উনি আমাদের দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, সেই ষড়যন্ত্রের প্রতিবাদে এবং উনি বিদেশে বসে যে লকডাউন দিয়েছেন সেই লকডাউনের প্রতিবাদে আমরা আজকে এখানে ছাত্র জনতা সহ মূল দল, যুব দল, ছাত্র দল, সকল অঙ্গ শ্রমিক দল সহ সকল অঙ্গ সংগঠন এখানে আমরা অবস্থান নিয়েছি এবং শান্তিপ্রিয়ভাবে আমরা এই অবস্থান কর্মসূচি পালন করতে বসেছি। আমরা দেখতেছি উনরা যেন আমাদের এই দেশের মানুষের উপরে জানমালের ক্ষতি না করতে পারে, বাস সহ অন্যান্য যানবাহনের উপরে জ্বালাও পোড়াও না করতে পারে, সেই সেদিকে আমরা এখানে কর্মসূচি অবস্থান করছি।
সারা বাংলাদেশে তার এই আগুন সন্ত্রাসের সূচনাই করেছে সে। সেই দুই হাজার আট সাল থেকে সেই এটার কারিগর, আর এই কাজটা তারা সবসময় ভালো পারে। এই বিগত দিনেও তারা, এই বিগত সতেরো বছরও তারা এই আগুন সন্ত্রাসের অপবাদ দিয়ে তারা নিজেরাই সন্ত্রাস ঘটিয়ে তারা সারা বাংলাদেশকে তছনছ করছে। বিএনপি এবং অন্য অন্য অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দদের তারা সতেরোটি বছর বাসা বাড়িতে ঘুমাইতে দেয় নাই। তারা পরিবারের কেউ যদি বিএনপির সাথে জড়িত থাকছে তার বাপরে পর্যন্ত অ্যারেস্ট করছে, অত্যাচার করছে, নির্যাতন করছে।
তাহলে কিন্তু সরে যাবো।
নির্যাতন করে এই দেশে আবার সে পুনরায় সে আগুন সন্ত্রাস সৃষ্টির মাধ্যমে আবার দেশে পুনঃ প্রত্যাবর্তন করতে চায়, সেটা এই বাংলার মাটিতে আর হবে না। এই বাংলার মাটিতে এটা আর সম্ভব না। এখানে এটা শুধু জাতীয়তাবাদী দলের শক্তির পক্ষ থেকেই আমরা, খন্দকার আবু আশফাকের পক্ষ থেকেই আমরা এটা বারবার জানান দিচ্ছি, দোহার, নবাবগঞ্জ, কেরানীগঞ্জ না, সারা বাংলাদেশে আর যেখানে আওয়ামী লীগের কর্মসূচি থাকবে সেখানে এই প্রতিবাদ হবে ইনশাল্লাহ।
শেখ হাসিনার আজকের একটা মানবতা বিরোধী মামলার রায় হবে। এই রায়ের আলোকে শেখ হাসিনা ভারতে বসে নিরাপদে বসে সাধারণ মানুষকে লেলিয়ে দিয়েছে। এই জনগণের লাখ জনগণের জানমালের নিরাপত্তার কথা বিবেচনা না রেখে উনি বাংলাদেশের অস্থিরতা তৈরি করতেছে। আজকে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মসূচি স্থগিত করা হয়েছে আইনিভাবে। সেই আইনিভাবে নিষিদ্ধ আওয়ামী লীগের কোনো কর্মসূচি আমরা পালন করতে দিব না। বাংলাদেশের অপূরণীয় ক্ষতি করে গেছে দীর্ঘ সতেরো বছর, বাংলাদেশের অর্থনীতি ধ্বংস করেছে, লক্ষ লক্ষ মানুষের নামে মামলা, জুলুমের শিকার হয়েছে বাংলাদেশের মানুষ। আমরা এই লকডাউন মানি না এবং কোনো জানমালের ক্ষতি করতে দিব না। এই লক্ষ্যে আমরা আজকে আমাদের এই অবস্থান কর্মসূচি। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, শ্রমিক দল, মহিলা দল, বিএনপি সহ অঙ্গ সমস্ত অঙ্গ সংগঠন সহ আজকে আমরা এই অবস্থান কর্মসূচির প্রতিবাদে যাতে কোনো ধরনের গান গাড়ি ঘোড়া, দোকানপাট, কোনো ব্যবসা প্রতিষ্ঠান, থানা পুলিশ সহ কোনো জায়গায় যাতে অরাজকতা তৈরি করতে না পারে, এই কারণে আমরা আওয়ামী লীগের ফ্যাসিবাদী বিরুদ্ধে আমাদের সমস্ত বিরোধী দল, বিশেষ করে বাংলাদেশ বিএনপি, জামাত ইসলাম সহ আমরা সবাই কিন্তু এক কাতারে এসে ছাত্র জনতা সহ আমরা আজকে এই অবস্থান কর্মসূচিতে আসি। আমরা আমরা জনগণের নিরাপত্তার জন্য সবসময় সজাগ থাকব। আমাদের প্রিয় নেতা ঢাকা জেলার অভিভাবক খন্দকার আবু আশফাকের নির্দেশে আমরা সবসময় জনগণের পক্ষে এই অবস্থান নেব। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল দোহার পৌর শাখা, ধন্যবাদ।